লাউ পাঁচ মাছের সমান এক লাউ।
আর ইলিশ মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে রান্না করব আমি ইলিশ মাছ দিয়ে লাউ। লাউটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, তবে তার পছন্দ চিংড়ি মাছ দিয়ে, আর আমার পছন্দ হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ
তো আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া নামাজ পড়তে যেয়ে এই মসজিদের কাছ থেকে এক লোকের কাছ থেকে আর কি মাছগুলো কিনছে, বাজার থেকে না।
বানাইল মোরে বৈরাগী।
ইলিশ মাছটা আমার অনেক পছন্দ, তাই সে বাজারে গেলে ইলিশ মাছটা বেশি বেশি কিনে, তারও পছন্দ। আর এই যে পুঁই শাক কেটে রাখছি, পুঁই শাক দিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সাথে আছে পাট শাক, পাট শাকটা ভাজি করব।
লাউয়ের আগা খাইলাম,
তো মাছগুলো একটা রান্না করব, যেহেতু এগুলা কেনার পরে আর আলাদা করি নাই, একসাথে ছিল, এখন ভিজাইয়া এটাকে আলাদা আলাদা করে রাখবো।
আগা খাইলাম, যে বানাইলাম।
আর একটা মাছ রান্না করব। পুঁই শাক রান্না করার জন্য আমি চিংড়ি মাছটা আর মশলা কষাই নিতেছি। আর এদিকে অন্য চুলায় আমি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো আগে ইলিশ মাছটা একটু কষাই নিতেছি। এই মাছটাকে আমি ভাজবো না, এই কষানো মাছ দিয়ে আমি লাউটা রান্না করব। এই যে আপনাদের ভাইয়া আমাকে লাউয়ের খোসা ভাজি কাইটা দিতেছে, এটা অবশ্য আলু। এই যে খোসাগুলো আগেই কাইটে নিচ্ছে, লাউ কেটে দিচ্ছে, পাট শাকটা বাইছে দিচ্ছে, পুঁই শাক সবকিছু কাটাকাটি কমপ্লিট। আর এখন আমি দুই চুলায় দুইটা রান্না বসাই দিছি। চিংড়ি মাছগুলো কষানো হইলে এর মধ্যে আমি পুঁই শাক দিয়ে দিলাম। পুঁই শাকটা সিদ্ধ হোক, চুলার জালটা আমি একদম লো করে দিছি, যেহেতু আলু আছে একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর এই যে ইলিশ মাছটা কষায় আমি উঠাইছি। আর ইলিশ মাছ কষানোর পরে যে অবশিষ্ট ঝোল ছিল বা কষানো মশলা ছিল তার মধ্যে আমি লাউটা দিয়ে কষাই নিতেছি। লাউটা কষানো হলে পরে আবার ইলিশ মাছটা দিয়ে রান্না কমপ্লিট করব। তো দুই চুলায় দুইটা রান্না বসাইছি। পুঁই শাকের আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোল টানলে এটাকে আমি নামাই নিব। আর লাউ তরকারিটাও হয়ে গেছে, ইলিশ মাছটা আমি দিয়ে দিতেছি। ইলিশ মাছটা যেহেতু আগেই আমি কষায় রাখছিলাম, এটা খুব একটা রান্না করতে হবে না, একটু জাল দিয়ে পরে আমি নামাই নিব। লাউয়ের মধ্যে ধনিয়া পাতাটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, কিন্তু ইলিশ মাছে ধনিয়া পাতা দেয়া লাগে না। তারপর আমি আজকে অল্প একটু ধনিয়া পাতা দিব, যেহেতু লাউ তরকারি। এই হলো ফ্রোজেন ধনিয়া পাতা। লাউটা রান্না করা শেষ, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি সবসময় এরকম ধনিয়া পাতা ফ্রোজেন করে রাখি।
এই হলো লাউয়ের খোসা ভাজি আর হচ্ছে পাট শাক। এই ছিল লাস্ট রান্না। আপাতত আজকের রান্না কমপ্লিট।
এই ছিল আমার আজকের রান্না, লাউ দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আরও ছিল গতকালকের কিছু তরকারি আর লাউয়ের খোসা ভাজি এবং পাট শাক ভাজি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।